الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فيا أيها الحاضرون رحمكم الله. সবাই জবান খুলে বলেন আমিন, আরো জোরে বলে আমিন। ফাকাদ ক্বালা আল্লাহু তাআলা ফি কালামিহিল মাজিদ আল ফুরকানিল হামিদ। সবাই আমার সঙ্গে পড়ুন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন।
إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما। মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। ও মদিনার মাটি রে, সকল সুখ বুঝি তোর কপালে। ও মদিনার মাটি রে, সকল সুখ বুঝি তোর কপালে। ও মদিনারে, তোর বুকে আমার নবী, যার লাগি পাগল সবই, যার তরে হইল সৃষ্টি ভুবন। জোরে বল মারহাবা, আরো আওয়াজ বল মারহাবা। ও মদিনারে, তোর বুকে আমার নবী, যার লাগি পাগল সবই, যার তরে হইল সৃষ্টি ত্রিভুবন। ভাবি আমি সারাক্ষণে কখন যাব সেখানে, কাঁদি আমি সারাক্ষণে কখন যাব সেখানে, সগে না সগে না আর পরাণে। ও মদিনার মাটি রে, সকল সুখ বুঝি তোর কপালে। আল্লাহুম্মা সাল্লি আলা জোরে ওয়া আলা আলি।
ও মদিনারে, তোর কাছে গেলে আমি কত সুখী হতাম জানি, থাকতো না মনে কোনো যাতনা, দেখে নাই পাখায় আমার, সাথে নাই টাকায় আমার, দেখে নাই পাখায় আমার, সাথে নাই টাকায় আমার, কেমনে কেমনে যাই সেখানে ও মদিনার মাটি রে, সকল সুখ বুঝি তোর কপালে। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আত্তুল্লাহ আল্লাহুম্মা আমিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين। রব্বুল আলামিন বাদ আসর থেকে শুরু করে এত সময় পর্যন্ত কোরআন হাদিস থেকে আলোচনা করা হলো। বাদ আলোচনা আমরা কতিপয় মুসলমান একত্রিত হয়ে বাংলাদেশের এক প্রান্ত সুদূর সয়াধনগারা দক্ষিণ পাড়ার আগের জান্নাত জামি মসজিদের উন্নতি কল্পে কোরআনের মাহফিলের মধ্যে বসে ওই মদিনার দিকে লক্ষ্য করে কয়েক মর্তবা দরুদ সালাম পড়লাম। রব্বুল আলামিন এই দরুদ সালাম টুকু নবী পাকের রওজা মুবারকে পৌঁছায়া দাও। আয় আল্লাহ, এই দরুদ সালামের বিনিময়ে তোমার কাছে আর কিছুই চাই না। যেই দিনই সূর্য বারো মুখ ধারণ করে মাথার উপরে আসে তাপ দিবে, জমিন তামা হয়ে যাবে, জিব্বা নবীর স্তর পর্যন্ত ঝরে যাবে, সমস্ত কাফের বেঈমানদের মাথার মগজ গলে নাক কান দিয়ে টস টস করে পড়তে থাকবে, সমস্ত মহাসরে সারা হবে পানি আর পানি। রব্বুল আলামিন ওই কঠিন কিয়ামতের দিনে, মুসিবতের দিনে আমাদের প্রত্যেককে নবীর হাতে হাউজ কাউসারের পানি পেলে মোদের জান ঠান্ডা করে দে আল্লাহ।
দুনিয়া সৃষ্টির থেকে আজ পর্যন্ত যত মোমেন মোমেনাত ইমান নিমাটির কবরে পড়েছে, আর আযাব দিও না। আল্লাহ খাস করে অত্র সয়াধানগড়া গ্রামের কবরস্থানে, অত্র সিরাজগঞ্জ এলাকার কবরস্থানে যতগুলি মুর্দা কবরবাসী হয়েছে মাওলা, তামাম মাইয়াতের কবরগুলা জান্নাতের বাগানে পরিণত করে দাও। আল্লাহ বিশেষ করে ওই পশ্চিম বামন গ্রাম দহগোলা গ্রামের কবরস্থানে যতগুলি মুর্দা কবরবাসী হয়েছে তামাম মাইয়াতের কবরগুলা আযাব থেকে নাজাত করে দাও। আয় আল্লাহ, আজকের এই কোরআনের মাহফিলে এই সমস্ত তোমার বান্দা বান্দিরা হাত তুলে আমিন আমিন বলছে। অনেকের জনম দুঃখিনী মা নাই, কারো বাবা নাই, কারো ছেলে নাই, কারো মেয়ে নাই, কারো ভাই নাই, কারো বোন নাই। এমন একজন মানুষ আমার সঙ্গে হাত উত্তোলন করে নাই, যার ব্যতীতের ব্যতীতের অন্ধকার কবরে পড়ে নাই। আজকে যখন আমরা বাড়ি থেকে এই কোরআনের মাহফিলে আসার জন্য দুইখানা পা বাহির করে দিলাম, কেউ দোকান পাটে বসে সময় নষ্ট করতেছিলাম, কেউ টিভির পর্দার সামনে বসে সময় নষ্ট করতেছিলাম, কেউ বিছানায় শোয়ার জন্য প্রস্তুতি নিচ্ছিলাম। ওই সময় মুর্দারা চোখের পানি গুলি ছেড়ে কাঁদতেছেন আর বলতেছেন, আয় খবর মান মিরো বিদান কাশা বরসরে মনসুরায় খেলাস বাগা। কে দাঁড়ামাদের জন্য দোয়া করে, আমরা দোয়ার কাঙ্গাল, দোয়ার ভিক্ষুক, দুনিয়াতে বাড়ি গাড়ি টাকা পয়সা ধন সম্পত্তি সব রেখে এসেছি। বাসায় এককালে তোর কত দাসীগিরি করেছিলাম, এককালে তোর কত বাতিগিরি করেছিলাম, এককালে তোর কত মেতুরগিরি করেছি। বাজান যা যা। আজকে সিরাজগঞ্জ সয়াদানগড়া দক্ষিণ পাড়া রাহে জান্নাত জামে মসজিদের উন্নতি কল্পে কোরআনের মাহফিল আয়োজন করা হয়েছে রে বেটা। ওই কোরআনের মাহফিলে যাইয়া তোর পকেট থেকে কিছু টাকা জমির কিছু ফসল দানের বন্ধ দান সদকা করে আমাদের জন্য রুহানির ব্যবস্থা না করে একটা বেটা বিটির জন্য বিছানায় পিঠ দিস না। এ বেটা, যদি তাও না পারিস, কোরআনের মাহফিল সমাপ্ত করে সূরা ইখলাস তিনবার পাঠ করে আল্লাহর দরবারে হাত তুলে দোয়া করবি। ওই দোয়া মহান রব্বুল আলামিন কবুল করে নিয়ে তেনার পক্ষ থেকে আমাদের জন্য চল্লিশ খান খানা প্রেরণ করে দিবে। আর চল্লিশ দিন পর্যন্ত আমাদের কবর আযাব হবে না। বাপ কান্দে, মা কান্দে, বাপ কান্দে, মা কান্দে, ওই কবরে শুইয়া আহারে দরদের বেটা বিটি তোমরা দেখলা না আসিয়া, কোলে পিঠে করলাম মানুষ, ও বেটাই জগতের পারে কোন পরাণে নিষ্ঠুর হইয়া রেখে গেলি কবরে। আল্লাহ ওই মা বাবা যাদের কবর আছে আজকের দোয়া মঞ্জুর করে নি। আল্লাহ মা বাবার কবরগুলো জান্নাতের বাগানে পরিণত করে দাও। রব্বুল আলামিন যারা মাহফিলের মধ্যে বসে আমিন আমিন বলছে, যারা রাস্তার মধ্যে আছে, যারা আসার জন্য চিন্তা ভাবনা করছে, আল্লাহ প্রত্যেকের তামাম জীবনের গুনাহ খাতা মাফ করে দাও। আল্লাহ খাস করে আমার ছেলে তার দোয়ার খনি মাথার মুকুট মরহুম মগফুর আলহাজ মাওলানা রেজাউল করিম কাউসারী সাহেব তেনার সহধর্মী অন্ধকার কবরে ঘুমিয়ে আছে, আল্লাহ খাস করে তেনাদের কবরগুলো জান্নাতের বাগানে পরিণত করে দাও। ইয়া করম তগর করে ও বাতু জুবাকো জুদিল পর আসর করে। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একটু জবান খুলে আল্লাহর ডাকি, লা ইলাহা, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, জবান খুলে লা ইলাহা। আসমানের মালিক তো আল্লাহ, এই জমিনের মালিক তো আল্লাহ, আসমানের মালিক তো আল্লাহ, এই জমিনের মালিক তো আল্লাহ, আমার হায়াতের মালিক তো আল্লাহ, আমার মউতের মালিক তো আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা কলিমা লা ইলাহা ইল্লাল্লাহ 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 লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা।
চাঁদ সূর্য গ্রহ তারা আমার আল্লাহ নামের পাগল পারা। জোরে বলুন মারহাবা, আর আওয়াজে বলুন মারহাবা। চাঁদ সূর্য গ্রহ তারা আমার আল্লাহ নামের পাগল পারা। আমার আল্লাহ নামের এতই মায়া, আমার আল্লাহ নামের এতই দয়া, লুকিয়ে রেখেছেন হে আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জোরে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। উপস্থিত আজকের আয়োজিত পবিত্র কোরআনের মাহফিলের সম্মানিত সভাপতি সাহেব আলহাজ মোহাম্মদ আলতাফ হোসেন, আল্লাহ পাক তেনার হায়াতের জিন্দেগি বাড়িয়ে দিক, জোরে বলুন আমিন। আজকের মাহফিলের প্রধান অতিথি, বিশেষ অতিথি, সম্মানীয় অতিথিবৃন্দ সহ মাহফিলের প্রধান বক্তা সুদূর তাড়াশ হইতে আগত সাহেব মাওলানা মোহাম্মদ সাইফুল ইসলাম সিরাজি সাহেব মান্তাজিল্লুল আলিয়া। আজকের মাহফিলের দ্বিতীয় বক্তা হিসেবে বক্তব্য রেখেছেন হাফেজ মাওলানা মোহাম্মদ মুফতি মোহাম্মদ শিহাবুদ্দিন সাহেব মান্তাজিল্লুল আলিয়া। দিগের ওলামায়ে কেরাম, ফুজাইল ইসাম, আমার সম্মুখে পরহেজগার দিনদার আল্লাহ ভাই বাবাজিরা, পর্দার অন্তর আড়ালে আমার পর্দা নিশি দোয়ার খনি মাথার মুকুট মা ও বোনেরা, সর্বপ্রথম সেই মহান রব্বুল আলামিনের লাখো কোটি প্রশংসা তারিফ, যে মহান রব্বুল আলামিন আজকে আমাদেরকে দয়া পরবাস করে দুনিয়ার সমস্ত কাজকর্ম থেকে ফারেক করে এই কনকনে শীতের ভিতরে আরামের ঘুমকে হারাম করে সুখের বিছানা ত্যাগ করে আল্লাহ পাক বিভিন্ন পথের থেকে ছাঁটাই বাছাই করে মনোনীত করে কোন দোকানপাটের সম্মুখে গল্প গুজবের মধ্যে রত না রেখে অথবা কোনো টিভির পর্দার সামনে বসিয়ে না রেখে অথবা কঠিন রোগে আক্রান্তকে বিছানায় শুয়ে না রেখে অথবা মস্তিষ্ক বিকৃতি করে রাস্তার পাগল না বানাইয়া সুস্থ মস্তিষ্কে সুস্থ শরীরে তেনার বিশাল নীল আসমানের নিচে জমিনের উপরে কোরআনের মাহফিল আসার জন্য, বসার জন্য, কিছু আলোচনা করার, কিছু শ্রবণ করার তৌফিক এনায়েত করে দিলেন।
এর জন্য আমরা খুশি না বেজার? অল্প না বেশি? তাহলে সমস্যার জবান খুলে সেই আল্লাহ পাকের শুকরিয়া আদায় করি, জবান খুলে বলি আলহামদুলিল্লাহ। আর একটা আওয়াজ দিয়ে বলি আলহামদুলিল্লাহ। অতঃপর শত কোটি দরুদ সেই বিশ্বের মানবতার মুক্তির দিশারি সাইয়্যিদুল মুরসালিন রাহমাতাল লিল আলামিন, যে নবীকে সৃষ্টি না করলে পূর্ব আকাশের সূর্যকে পশ্চিম অস্তমিত যেত না, অক্সিজেন পূর্ণ বাতাস আমরা পেতাম না, সুন্দর বিছানা মতো জমিন আমরা পেতাম না, দুই চোখে যাহা দেখিতেছি তাহা দেখিতে পাইতাম না, সেই নবীকে জানাই শত কোটি দরুদ ও সালাম। যেই নবী দুনিয়াতে দেখলেন মানুষ মস্তিষ্ক প্রসূতিকারের দ্বারা সমাজ চালাচ্ছে, সেখানে চলছে অথর্ববেদ, চতুর্বেদ, ঋগ্বেদ, ত্রিপিটক, রামায়ণ, মহাভারত, গীতা, যেইগুলি মানুষ পড়তে পড়তে হয়ে গেল তিতা, সেই জায়গা মানুষ ভালো করে তাকিয়ে দেখলেন মানুষ অন্যায় অভ্যতার ভিতর নিমিত্তিত পাপ পঙ্খের ভিতর হাবুডুবু খাচ্ছে, সেখানে চলছে অত্যাচার, যারা ব্যভিচার, খুন করা, দুষ্ট, রক্তপাত, মাস্তানি, গোষ্ঠীর গোষ্ঠী, টাকার অহংকার, দরজার মল্লকদার, এমন একটি অসভ্য সমাজে আমার নবী কোরআন আন্দোলন করে, বৈপ্লবিক আন্দোলন করে আমাদের মাঝে একটি ইসলামী জাতি উপহার দিয়ে গেলেন। চিৎকার বলেন সুবহানাল্লাহ, আর জোরে বলেন সুবহানাল্লাহ। সেই নবীর উপরে শত কোটি দুরূদ ও সালাম, জোরে সোরে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যে নবী কিয়ামতের ময়দানে শুধু জবানতে বলবে এটা আমার উম্মত, ওটা আমার উম্মত, অথবা এইগুলি আমার দলের লোক, অমনি তাদেরকে নাজাত করে দেওয়া হবে। সুবহানাল্লাহ বলেন। রাসূল যদি উম্মত বলে দাবি করে এইগুলো আমার দলের লোক অথবা আমার উম্মত, কাল হাসরের ময়দানে আল্লাহ পাক নবীকে এমন কথা প্রশ্ন করবে না, বন্ধু হে, এই সমস্ত মানুষদেরকে আপনি উম্মত বলে দাবি করছেন, অথচ এই মানুষগুলোকে আপনার মিছিলে দেখলাম না, আপনার মিটিংয়ে দেখলাম না, আপনার জনসভায় দেখলাম না, আপনার কাতারে দেখলাম না, আপনার কাজকর্ম করা দেখলাম না, সারা জীবন এই মানুষগুলো আপনার সঙ্গে শুধু বিরোধিতা করে গেল, অথচ আজকে কিয়ামতের ময়দানে মুসিবতের দিনে এই সমস্ত মানুষদেরকে আপনি উম্মত বলে দাবি করতেছেন, এমন প্রশ্নটা মহান রব্বুল আলামিন করবেন না। আল্লাহ নবী যদি জবাব দিয়ে বলে এইগুলি সব আমার দলের লোক, সঙ্গে সঙ্গে তাদেরকে নাজাত করে দেওয়া হবে। জোরে বলেন সুবহানাল্লাহ। এমন নবীর উম্মত করে আল্লাহ পাক এই ধরাধামে আমাকে আপনাকে প্রেরণ করে দিয়েছেন, এর জন্যই আল্লাহ পাকের শুকরিয়া আদায় করে শেষ করা সম্ভব হবে না। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ কোন নিয়ামতের শুকরিয়া আদায় করবেন?
আমাদের দুনিয়ার উপরে আল্লাহ পাক প্রেরণ করেছে আঠারো হাজার মাখলুকের ভিতর থেকে শ্রেষ্ঠ মাখলুক ঘোষণা করে দিয়েছেন এই মানব জাতিকে। সুবহানাল্লাহ বলেন। আমরা জাতিতে শ্রেষ্ঠ। মহান রব্বুল আলামিন এই মানব জাতিকে সঠিক পথ প্রদর্শনের জন্য কোন পথে গেলে আল্লাহ এবং আল্লাহ রাসূলকে পাওয়া যাবে, এই পথ প্রদর্শনের জন্য তেনার পক্ষ থেকে একশত চারখানা কিতাব নাযিল করেছেন। এই।